এই যে বিল্ডিংয়ের মেন লাইন ঢুকছে মধ্যে ঢুকে এই ফেজে ফেজ লাগিয়ে গেছে, ঠিক আছে। সার্কিট ব্রেকার দিচ্ছে একশো এম্পিয়ারের। এই যে নিউট্রালের বাসবার নিচেরটা, আর তিনটা হইলো ইয়ার বাসবার, আর আর্থিংয়ের বাসবার হইলো এটা। নিউট্রাল কালেকশন করেছে, ফেজ কালেকশন করেছে, আর আউটগুলো কালেকশন করবো কইরে পরে এটার দিকে প্রত্যেক ডিবিতে লাইন যাইব। এদের মেন লাইনটার মধ্যে আনছে আইনে পঁয়ত্রিশ আর এম তার মনে হয়। বুট বসায় লইছে, স্ক্রুপ মাইরে রয়্যাল বুট মাইরে, দুইটা রয়্যাল বুট মারছে আর স্ক্রুপ মারছে। আর এই হলো ডিবি, ডিবি এই জন্য আর্থিংয়ের বাসবার এটা, নিউট্রালের বাসবার হলো এটা। আর সার্কিট ব্রেকারগুলা এই যে লুক করছে খুব সুন্দর করে মিলায় লুক করে মনে করেন যে ঘিরে রাখছে, পরে খালি লাইনগুলা দিয়ে দিব। এই যে থ্রি ফেজ লাইন তো যে কোনো একটা ভিতরে ফেজ ঢুকায় দিলে ওই এটি এক ফাইল হয়, ঠিক আছে। এই জন্য এটি হলো মেইন লাইন, এসডিবির মেইন হলো এটি মেইন। এই জন্য নিউট্রাল লাইন আয় পড়ছে, নিউট্রাল লাইন লাগে গেছে একদম কেবলটাই মাইরে সুন্দর করে বাস করে হেন লাগাই দিছে কেবলটাই মাইরে, ঠিক আছে। এই যে এই জন্য আর এই তিনটে ফেজ এই জন্য এখানে ভাগ করে দিয়ে দিব, ঠিক আছে। দুই চার ছয় আট দশ বারো তেরোটা, তেরোটা হলে চারটে করে দিয়ে দিব, একটা ফেজে চারটে তার দিয়ে দিব। তাইলে এখানে এই বোর্ডের কাজ শেষ। এটা এখন ড্রেসিং করে রাখছে, এখন লাইন দেওয়া হয় নাই, লাইন দিব, ঠিক আছে। খুব সুন্দর করে সক্রিয়ভাবে কেবলটাই মাইরে এটা ড্রেসিং করছে। আর এখানে দিছিল একশো এম্পিয়ারের বেকার, ঠিক আছে। আর এটা হলো ডিশের বক্স, ওয়াইফাই ডিশ, এগুলোর বক্স। হ্যাঁ, আর এখানে সার্কিট ব্রেকার ধরা আছে হলো আপনার বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার, বিশ আর দশই বেশি। আর নিচেরগুলো হলো ইমার্জেন্সিগুলো হলো দিছে ছয় এম্পিয়ারের ক্লিক, মনে হয় আর এফ এল মাল, ঠিক আছে। এই সার্কিট ব্রেকার দিছে, ভালোই সার্কিট ব্রেকারগুলো, খারাপ না। এই হলো বিল্ডিংয়ের মেইন লাইন, এদিকে ঢুকছে। বড় ডিবিটা ড্রেসিং হয় নাই, বড় ডিবি ড্রেসিং হয়ে বলে এগুলো তার ঢুকে যাইব, ঠিক আছে। এটা ধরেন উর্ফে ফ্লোরের, এর উর্ফে ফ্লোরের একবার ছাদের হলো এটা, আর এই সাইডে তো একটা আইব, আর এটা ঢুকে যাইব, ঠিক আছে। আর সিঁড়ির পাশেই বসানো হয়েছে একদম বোর্ডগুলা, দুটোটাও পাশাপাশি। বড় অফ করলে সব অফ। লাইনটা ঢুকছে হলো এই দিক থেকে, এই যদি একটু উঠে উঠি তাহলে দেখতে পাই, এই জন্য লাইনটা ঢুকছে কিন্তু এই পাইপটা দে, ঠিক আছে। এই দিক থেকে খামের থেকে আয়া এই পাইপটা দে, এই জন্য বাইঙ্গে সুন্দর করে লাইনটা ঢুকাইছে, ঢুকাইয়া এই যে এই এই যে এমএ আসছে, এদিক দিয়ে আসছে, এই যে এদিকে আইসা পরে মনে করেন যে এই ফ্লোরেরটা এই ফ্লোরে এইচডিবিতে ঢুকে গেছে, আর উঠে ফ্লোরেরটা এদিক দিয়ে উইটা, একদম সিঁড়ির এদিক দিয়ে উইটা এই জন্য জয়েন্ট বক্সে গেছে, ঠিক আছে। এনে জয়েন্ট বক্স, এই জয়েন্ট বক্সের দিকে এই যে একটা বাঘ গেছে এদিকে, আর একটা বাঘ একদম উর্ফের লেগে গেছে গা। যে বাঘটা এদিকে গেছে এটা হলো দ্বিতীয় তলার, এই যে এই যে দ্বিতীয় তলার, এই যে এটা এইচডিবি বক্স, এই যে দ্বিতীয় তলার এটা আয়া ফেললো। এই যে এটা ইমার্জেন্সিগুলো লুপ করা হয়েছে না, ঠিক আছে, পিডিবিগুলো লুপ করা হয়েছে, ইমার্জেন্সি লুপ করবো, নিউট্রালটা লাগাই দিচ্ছে, এটা সেম এটার মতোই, ঠিক আছে। এটা দেখানোর তেমন কিছু নাই। আর এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, যদি কালেকশন দেখতেন চান দেখতে পারবেন। কিন্তু ডুপ্লেক্স বাড়ির লাইনটা কই থেকে আসছে, মেন লাইনটা কোন দিক থেকে আসছে, কই থেকে আসছে, কীভাবে আসছে, এই বিষয়গুলোই এই ভিডিওতে তুলে ধরলাম। এই জন্য আরেকটা হতে পারি, যদি সম্ভব হয়, যদি কোম্পানি কাজ পাই, এই কাজটা আমরা করতে পারি, ঠিক আছে। আর আয়টুকু আমরা বাঁচায় রাখি। এই জন্য বাড়ির গেট। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই জন্য ডিজাইন এই এলজিবি থেকে লাইনগুলা, এই সুইচ বোর্ড আছে, এই জন্য সব সুইচ বোর্ড আছে, পাইপ দিয়ে হইয়া এসব সুইচ বোর্ডে কেচিং রুমে, ঠিক আছে, সব দিকে বুট টুট লাগানো হয়েছে। হুম, এসি লাইন পুরো টানছি, ঠিক আছে। এই যে সবগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, লাইটগুলো লাগানো হয়েছে, লাগানো হয় নাই। টিভি আর ওয়াইফাই, এই জন্য টিভি আর ওয়াইফাই আর এগুলো পাওয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। এই জন্য আমাদের এন ষোলো আর এম তার দিয়ে মেন লাইনটা আসছে ওই এই বোর্ডের দিকে, মেন লাইনটা আইসা এন দেশীয় টেম্পার দিয়ে এটা আউট হইয়া এখানে বাগ বাগ হয়ে যাবো। আর এটার মেন ব্রেকারটা কত দিবেন?
এটা তেষট্টি, এটার মেইন ব্রেকার আপনার এটা আইপি, এটা হচ্ছে আইপিএস, আইপিএস আইপিএস এর মেইন ব্রেকার দেন ডাইরেক্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ও ডাইরেক্ট ওই ইয়ের দিকে লাইন তুলে, ঠিক আছে, ঠিক আছে। এই আইপিএস এর মেন ব্রেকার দেওয়া হয় না, এটা ডাইরেক্ট এভাবে একসাথে দিয়ে দিছে।
বলতে সিঙ্গেল বোর্ড দিয়ে দেওয়া হয়েছে আর কি।
হুম হুম বুঝছি। এখন হলো আউটগুলো দিতেছে, এই যে এই আউটগুলোর ফেলে দিতেছে, দুইটা আউট করছে আরেকটা আউট করবো, তাহলে তিনটার আউট উপরে চলে যাবে। আর এই লাইনটা আসছে হলো এই দিক দিকে ষোলো আর এম তার দিয়া ফোর কোড আয়সা, এই যে একশো এম্পিয়ার হইলো মেন সার্কিট ব্রেকার, ঠিক আছে। এই বাসবারে উঠবো, এই বাসবার থেকে পরে এগুলো আউট হইয়া ওইখানে তেষট্টি এম্পিয়ার ব্রেকারে যাইব, পরে সবগুলা রুমে আস্তে ধীরে চলে যাইব। এটা আর্থিংয়ের বাসবার, এটা নিউট্রালের, আর এটা থ্রি ফেজ বাসবার।
এই হলো বড় ভাই কাজ করতেছে, করলে পরে আমি কমপ্লিট হইলে একটু দেখা মনে। আপাতত এটার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে একটা ইয়ে করলেই এটা যেরকম ওইটাও এরকম, ওইটা খালি বাসবারে লাগবো। এই তিন নাম্বারটাও দিয়ে দিতেছে। সুইচ লাগানো আমাদের ধরা ছিল, আর মেইন বক্স লাগানো ওদের ধরা, তাই এরা করছে, আমরা এটি করি নাই। লাইন টাইন এরাই টানছে।
এটা লাল, হ্যাঁ, এটা এটা ফেজ যাবে এটা দিয়ে, এটা নিউট্রাল না, এটা ফেজ থ্রি ফেজ নিউট্রাল এখানে,
হুম হুম আর আর্থিং হইলো বডিতে না।
আর্থিং আর্থিং এখানে করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। এই জন্য আমরা আউটডোরের যে কালেকশনটা এটা দিতেছি। এই জন্য এটা হলো ফেজ, এটাও ফেজ, এটাও ফেজ, এটা হলো নিউট্রাল। তো চারটা তার আইসা আর্থিংটা আমার ওই দিয়ে গেল, আর্থিংটা আর হইলো ইমার্জেন্সি, ঠিক আছে। আর তিনটা ফেজ কিন্তু তিন বাসবারে লেগে গেছে, আর এটা হলো নিউট্রালের বাসবার, আর মেইন নিউট্রালটা কিন্তু জয়েন হয়ে গেছে। আর ব্যাকার থেকে এখন আউট করে না, ব্যাকার থেকে বড় বাইরে আউট করবো, পরে আমি আপনাদেরকে দেখাবো। এটি হলো ডিবির থেকে যেটি আসছে, এস ডিবি থেকে এম ডিবিতে যেটি আসছে, এটি হলো আপনার এই কাজ। এই জন্য লাক্স দিয়া সুন্দর করে ইয়ে করে কেবলটাই মাইরে মনে করেন যে সাজাইতেছে। পরে সাজায় সারলে বড় ভাই ইয়ে করে সারলে পরে আমি দেখাবো না বাকিটা কেমনে কী করছে। আর এভাবে লাক্স টাক্স কীভাবে লাগায় এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা যদি ওইটা দেখতে চান ওইটা দেখতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবো। কারণ জাস্ট সাজাইবো তো এইগুলো আমি পরে দেখাবো। পাইপ দিয়া এই জন্য কেবলগুলো এদিক দিয়ে আইন সুন্দর করে টাই মাইরে মনে করেন যে সাজাইতেছে। আর বেকার কোনটা কত কই লাগাইছে এটা তো বললাম ওই। তারপরে যদি এই জন্য এটা হলো একটু কমপ্লিট হয়েছে, ফুল কমপ্লিট। ফুল কমপ্লিট বলতে গেলে খালি আর্থিংয়ের ইয়রগুলো লাগাইছে না, এছাড়া সবটাই লাগানো হয়েছে। এই জন্য তেষট্টিতে ঢুকিয়ে আয়া এই জন্য বিশে আউট হয়েছে। এসিগুলো বিশে দেওয়া, আর আপনার এই রুমেরগুলো হইলো দশ এম্পিয়ার সব। এই যে এই যে নিউট্রাল নিউট্রালে লাগিয়ে গেছে। এই আর্থিং তো আসে নাই, আর্থিং আসলে আর্থিংয়ে লাগা যাইব।
হ্যাঁ, আরে দুই কালার মধ্যে
এই যেমন আমাদের মেন লাইন, মেন লাইনও লাগাই লাইছে, নিচে দিয়ে ইন হয়েছে, দেন উপরে আউট হয়ে তিনটা বাসবার লাগিয়ে গেছে।
দেখো পাইছ বলদ নিউট্রাল।
এই জন্য আমরা যদি একটু ভালো মতো লক্ষ্য করি, এদিক দিয়ে ইন হয়েছে, এদিক দিয়ে আউট হয়েছে, আউট হয়ে তিনটে তিনটের বাসবার লাগিয়ে গেছে।
আর মনে করেন যে দিক থেকে পরে উপরে আউট হয়েছে, উপরে দুই ফ্লোরের লাইন, এই দুইটা দেওয়া হয়েছে, এই দুইটা দেওয়া হয়েছে, এই দুইটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ইন হয়েছে কোনটাতে, এই জন্য তিনটে দেয়। এই জন্য নিউট্রালগুলো এসে লাগে গেছে জানো, নিউট্রালের বাসবারে, ফেজগুলো ফেজের বাসবারে, এই জন্য ডাবল করে। না বেশি লাইন নাই, তাই বোঝানোর মতো আর কিছু নাই। এই জন্য আর্থিংটা আর্থিংয়ের বাসবারও লাগিয়ে গেছে, ঠিক আছে। আর্থিং বডির সাথে অ্যাডজাস্ট, নিউট্রাল আর ফেজ কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট না, বটম দিয়া উঠবে ইয়রাল, ঠিক আছে। এই জিনিসটা দেখানোর লাগিয়েই ভিডিওটা কমপ্লিট হয়েছে না, এখন মনে হয় যে আমি ভিডিওটা কমপ্লিট করে নিলাম। ষোলো আর এম টাইমছে, ষোলো আর এম আউট করছে, আবার ষোলো আর এম দিয়ে এইচডিবিতে নিছে, আর এইচডিবিতে গেছে হইলো ফোর আর এম গেছে এসির জন্যে। এই জন্য ধরেন এনতে ষোলো আর এম একদম সুন্দরভাবে দেখাই, এনতে ষোলো আর এম আয়া ঢুকছে, ঢুককে ষোলো আর এম আউট হয়ে বাসবারে গেছে, বাসবারের থেকে এটা আউট হইয়া এইচডিবিতে এই জন্য ষোলো আর এম দিয়ে আয়া তেষট্টিতে লাগছে, তেষট্টিতে আউট হয়েছে বিশো আট দশশো, ঠিক আছে। আর এসিগুলা যেটি এটি দিছে ফোর আর এম, আর সুইচ বোর্ডেরগুলো যেটি এটি দিছে টু পয়েন্ট ফাইভ, আর ইমার্জেন্সিগুলো দিছে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। কোথায় কি লাগানো সব আমি দেখাই লাইলাম এই ভিডিওতে। মেন ব্রেকারটা অন্য খালি ডাবারটা লাগাই দিব, তাহলে এটার কাজ কমপ্লিট, ঠিক আছে। এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম যে মেন লাইনটা কই দিয়ে ঢুকছে, কীভাবে কি কালেকশন করছে, এই বিষয়গুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে। আর সিঁড়ির পাশেই এগুলো হয় বেশি, সুইচ বোর্ড লাগাই লেছি, মোটামুটি সবই কমপ্লিট।